বাংলাদেশি মৎস্যজীবীর কাছে ভারতের পরিচয়পত্র। ফ্রেজারগঞ্জে মৎস্যজীবী সহ বাংলাদেশের ট্রলার আটক। মৎস্যজীবী রবীন্দ্রনাথ দাসের কাছে দুই দেশের পরিচয়পত্র। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ হালদার। বিশ্বজিৎ, ঠিক কি ঘটনা? মানে বাংলাদেশি মৎস্যজীবীর কাছে ভারতের পরিচয়পত্র ঠিক কিভাবে পৌঁছলো?
হ্যাঁ দেখো, একেবারেই চাঞ্চল্যকর তথ্য। গতকাল ফ্রেজারগঞ্জ যে যে উপকূল রক্ষী বাহিনী রয়েছে তারা কিন্তু ভারতীয় জলসীমানায় বাংলাদেশি একটি মৎস্যজীবী ট্রলার তারা আটক করে এবং সেই ট্রলারটির নাম হচ্ছে এফবি সাগর। এবং এই ট্রলারটি আটক করার পর যখন আজকে সকালে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে যখন নিয়ে আসা হলো এবং সেই ট্রলারে আঠাশ জন মৎস্যজীবী ছিলেন এবং তাদের যখন পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছিল, তো সেই সময় একজন যে এই আঠাশ জনের মধ্যে একজন যে মৎস্যজীবী রবীন্দ্রনাথ দাস, তার কাছে একেবারে যে বাংলাদেশ এবং ভারতের সচিত্র পরিচয়পত্র তার কাছে রয়েছে। স্বাভাবিকভাবে পুলিশ কিন্তু এটা যখন দেখলো, স্বাভাবিকভাবে একটা একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কিন্তু তৈরি হলো এবং তারপর তাকে এই মুহূর্তে তাকে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় এই আঠাশ জনকে নিয়ে আসা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা যেটা যেটা ওই স্থানে যখন ঘটনা ঘটছিল তখন যেটা দেখলাম যে অন্যান্য যে মৎস্যজীবী তারা যেটা বলছেন যে বাংলাদেশের এই যে ট্রলারটি এফবি সাগর, সেই ট্রলারের মালিক এই এই যে রবীন্দ্রনাথ দাসকে এই ট্রলারে তুলে দেন এবং তাদের কথা ছিল যে ভারতীয় জলসীমানায় এসে ভারতীয় কোনো একটি একটি মৎস্যজীবী ট্রলার দেখতে পেলে তাদেরকে ওই এই রবীন্দ্রনাথ দাসকে সেই ট্রলারে যেন তুলে দেওয়া হয়, এমনটাই কিন্তু চুক্তি ছিল। সেই মৎস্যজীবীর তরফ থেকে এমনটাই কিন্তু জানানো হচ্ছে।
বিশ্বজিৎ, ভারতীয় পরিচয়পত্র বলতে ঠিক কি পাওয়া গেছে তার কাছ থেকে?
এইভাবেও হ্যাঁ দেখো, সূত্র মারফত যেটা পাচ্ছি বা ভারতীয় পরিচয়পত্র বলতে তাদের তার কাছে আধার কার্ড মিলেছে, শুধুমাত্র আধার কার্ড রয়েছে। এবং আমরা যখন তার সঙ্গে কথা বলি, শুধু আধার কার্ড নয়, তিনি ভারতীয় সমস্ত ডকুমেন্টস তার কাছে আছে বলে তিনি দাবি করেছেন। এবং তার কাছে এক যে যে নথির যে কাগজ, তার যে ফাইল, সে একটা ফাইলও কিন্তু তার কাছে রয়েছে। এই মুহূর্তে সুন্দরবন পুলিশ জেলার যে কোস্টাল ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা রয়েছে, সেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ কিন্তু এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসাবাদ করছে এবং কিভাবে তিনি এলেন বা তিনি কেনই বা বাংলাদেশে গিয়েছিলেন বা এইভাবে কি প্রতিনিয়ত যাতায়াত হয় বাংলাদেশ ভারতের মধ্যে, সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে পুলিশ তদন্ত শুরু করেছে।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
অনিন্দিতা।
আমি জায়গা সম্পত্তি যখন ওখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষেরা দখল করে ফেলতেছে, তখন আমি ওইগুলো একটু আমার জায়গা সম্পত্তি রক্ষা করার জন্য আমি মাঝখানে আবার গেছিলাম। এই আমার ডকুমেন্ট,
বাংলাদেশের ডকুমেন্টস আছে,
এই যে এই যে আমার জায়গার ডকুমেন্ট।
মানে দুই দেশের ডকুমেন্টস আপনার কাছে, দুই দেশের?
আরে না।